ও বাইরে এত বৃষ্টিতে অন্ধকার, দেখো একদম বৃষ্টি হচ্ছে, তাও এত মেঘ লেগে আছে কি বলবো তোমাদেরকে। দেখো মৌসুমটা দেখো, আর চার দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে চলেছে বৃষ্টি, রাত দিন একদম বৃষ্টি হচ্ছে। এই দেখো চারিধারটা ঘুরে ঘুরে দেখো কেমন ধারা বৃষ্টি হচ্ছে। এই দেখো একদম বৃষ্টির জল, আর আকাশে মৌসুমটা দেখো একদম ভালো নাই। চলো খাওয়া শুরু করি বন্ধুরা। অন্ধকার আর কারেন্ট নেই সকাল থেকে আমাদের একদম। দেখো খিচুড়ি খেতে শুরু করছি বন্ধুরা। প্রথমে আমি টকটা একটু বেশি খাই, টকটা মাখিয়ে নিচ্ছি। টকের ঝোল দিয়ে আমার খেতে বেশি ভালো লাগে, তাই টকের ঝোল দিয়ে খাচ্ছি। আর সব কিছু মিক্স দিয়ে করেছি একদম। খিচুড়িটা এখন গরম আছে, খেতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর টকটা করেছি আমি কী দিয়ে জানো? কাঁচা কুমড়ো দিয়ে, আমড়া দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কচু দিয়ে টক করেছি, তেঁতুলও দিয়েছি। খিচুড়ি কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। এখানে আরও হলুদ হতো, এটা কাঁচা কলাই দেওয়া আছে, কাঁচা কলাই খিচুড়িটা খুব ভালো হয়, তাই আমি কাঁচা কলাই দিয়ে বেশি বানাই। কাঁচা কলাই, মুসুরি কলাই, আরও যে আছে কলাই, মুগ কলাই ছিল অল্প জাতি, সেগুলো দিয়ে বানিয়েছি। ফল ছাতু ভাজা, ফল ছাতু ভাজা কে খেতে ভালো লাগে বন্ধুরা বলো কমেন্ট করে। আমার তো ভীষণ ভালো লাগে, আমার মেয়েও খায়। আর ফল ছাতু ভাজা আমার বেশিরভাগ ফল ছাতু ভাজা হয় রোজ, মানে এটা আমি আমাদের ঘরে পালয়ে তোমাদেরকে বলেছি হয়, দেখিয়েওছি তোমাদেরকে আগে ভিডিওতে। প্রত্যেক দিন তিন চারটে পাঁচটা হোক, যেদিন যেমন খেতে পাই।
এটা তিন চার দিন ধরে দেখো বন্ধুরা বৃষ্টি হচ্ছে। সকালবেলায় উঠে বিশ্বকর্মা পুজোর জন্য রেডি হলাম, মানে পুজো টুজো করে নিলাম। তারপরে দেখছি বৃষ্টি পড়েই চলেছে, সেই জন্য একটু খিচুড়ি বানালাম। এই দু তিন দিন বানাইনি।
খিচুড়িটা খুব সুন্দর হয়েছে সেদ্ধ, কুকারে দিয়েছিলাম, দেখো
আর দেখো বৃষ্টি, জল ঝড় সবই হচ্ছে, জানি না আর কতদিন হবে। আর এত বৃষ্টি জল ঝড় হলে ভালো লাগে বলো?
কুকারে দিয়ে একদম সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে ফুটিয়ে নিয়েছি।
একবারও বৃষ্টি বন্ধ হচ্ছে না বন্ধুরা, কি বলবো তোমাদের।
সেদ্ধটা খুব ভালো হয়েছে, কাঁচা কলাই দিলে তো আরও বেশি ভালো হয়। শুকনি শাক ভাজা,
শুশুনি শাকটা আজকে বানানোর কথা, কেন খিচুড়ির সঙ্গে না বানানোর কথা দেখছি আজকে বানিয়ে দিই, কাল যদি পেকে যায়। এমনিতে শুশুনি শাক তোমরা দেখো বন্ধুরা পেকে যায় বেশিরভাগ কেরিতে বাঁধা থাকলে, কারি যদি কেরি প্যাকেটে না বাঁধলেই ভালো থাকবে না। আর একদিন দেখেছি সব পেকে গেছে, ওই জন্য বলছি পেকে যায় বেশিরভাগ। দেখো শুশুনি শাক আমাদের তিন চার দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, কি বলবো তোমাদেরকে, এক ফোঁটা ভালো লাগে না। রোজ রোজ এমনি বৃষ্টি হলে ভালো লাগে, একদম বন্ধ হয় নাই বন্ধুরা, সবসময় হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে চলেছে হয়ে চলেছে। তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও বৃষ্টির দিনে। দেখো আজকে সারাদিন বৃষ্টি হয়ে চলেছে, একবারও বন্ধ হয় না বৃষ্টি গো। আজকে বলতে কেন এই দু তিন দিন বৃষ্টি হয়েই চলেছে রাত দিন ভরে, আর এত জোরে জোরে হাওয়া দিচ্ছে। আর বন্ধুরা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানিও। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো বন্ধুরা। চলো।